হ্যালো এভরিওয়ান, সো আমি চলে এসেছি মাওয়ায় আমার ফুল ফ্যামিলি নিয়ে। আপনারা কি আসতে চান? তো তাহলে এখনই চলে আসেন মাওয়াতে, মানে আমার বাসায়। আমি যদি আমার বাসাকে মাওয়ার মতো করে তুলতে পারি তাহলে আপনারা কেন নয়? অবশ্যই ফুল ভিডিওটা আপনাকে দেখতে হবে যে মাওয়াতে যে আইটেমগুলো থাকে আমি সেই আইটেমগুলো করতে পারছি না, তাই বলেছিলাম যে আমি মাওয়া এসেছি। আমরা সবাই মিলে প্ল্যান করেছিলাম যে মাওয়াতে যাব, কোনো একটা কারণে আমাদের যাওয়া হয় নাই। তো খালামণি বললো যে মাওয়াতে যেতে পারিনি তো কী হয়েছে, বাসায় মাওয়ার মতো আইটেমগুলো করলেই তো হয়, আমরা মানুষ তো অল্প কয়েকজন। তো ট্রাই করলাম দেখি কী কী করতে পারি। তো আপনারা অবশ্যই আমার সাথে থাকুন, ফুল ভিডিওটা দেখতে হবে যে আমরা কী কী করছি। ফুল ভিডিও না দেখলে আপনারা বুঝতে পারবেন না, ভিডিওটা হয়তো একটু লং হয়ে যাবে, তারপর কষ্ট করে হলে আপনারা একটু ভিডিওটা দেখবেন যে আমি কি কি করেছি। অবশ্যই শেফ আমিই ছিলাম, আপনারা হয়তো বিশ্বাস করবেন না, তো সত্যি শেফ হিসেবে আমিই ছিলাম, আমিই রান্না করছিলাম। যেহেতু ভিডিও করব তাই আমি বললাম যে রান্নাটা আজকে নয় সবার জন্য আমিই করি। টুকটাক একটু রান্না জানি, হয়তো হয়তো অত ভালো রান্না জানি না, তবে টুকটাক একটু রান্না করতে পারি। ভাজা ভুজা তো তো একটু মেয়েরা বেসিক্যালি ভাজা ভুজা একটু ভালো পারে, তো আমিও ট্রাই করলাম। যেহেতু কোনো হাই লেভেলে কোনো রান্না ছিল না, তা ভাজা ভুজা ছিল, তাই রান্নাটা আমি করলাম। সো সবাই ফুল ভিডিওটা দেখবেন যে আমি কি কি করি, কিভাবে কি করি, আমি সব স্টেপ বাই স্টেপ সব আপনাদেরকে অবশ্যই দেখাবো। মাছগুলো ধুয়ে পরিষ্কার করে হলুদ, মরিচ, লবণ, একটু রসুন দিয়ে ভালো করে মেখে পাঁচ মিনিটের মতো রেখে দিয়েছি। পাঁচ মিনিট শেষ হয়ে গেছে, তাই ভাজি করা শুরু করলাম। অনেকে হচ্ছে ইলিশ মাছ ভাজি করলে রসুন দেয় না, আমার বিষয়টা ভালো লাগে না। আমার আমার হচ্ছে মাছ ভাজি করলে রসুন দিতেই হবে। এটা হচ্ছে আমার খালামণি এই কাজটা করে, আমার আম্মু এই কাজটা করে যে মাছ ভাজি করলে একটু রসুন না দিলে মনে হয় মাছের স্মেলটা ভালো লাগে না বা খেতে ওই টেস্টটা আসে না। তো আমরা একটু রসুন দিই। অনেকে হচ্ছে এটা স্কিপ করলে করতে পারেন, অনেকে হচ্ছে শুধু হচ্ছে লবণ, হলুদ আর হালকা গুঁড়ামরিচ দিয়ে ভাজি করে নেয়। এটা আমরা একটু রসুনটা অ্যাপ্লাই করি, আমাদের কাছে মনে হয় এটা দিলে হয়তো টেস্টটা একটু ভালো লাগে, খেতে ভালো লাগে। অনেকে ভাবতে পারেন যে সবগুলো ছোট ছোট, এটা আনাম কেন রেখে দিয়েছি। এটা দিয়ে হয়েছে ওই যে লেজ ভর্তা হয় না মাওয়াতে, তো এটা দিয়ে ভর্তা করব, তাই এটা আনাম রেখে দিয়েছি। কারণ এই ভর্তাটা সব থেকে স্পেশাল, এটা বেশি ভালো লাগে মাওয়াতে। হচ্ছে এই ভর্তার জন্য অনেকে যায়, যেমন আমি গিয়েছিলাম, তো আমারও হচ্ছে ওই লেজ ভর্তাটা অনেক মজা লাগে। তো ভাবলাম হচ্ছে যেটা এতই মজা লাগে পুরো একটা মাছ দিয়ে দিই, হয়তো মাছটা একটু ছোটো হতে পারে, বাট আমাদের সবগুলো মাছের মানে এই সাইজে বা এর থেকে একটু বড়, কারণ ওই সময় বড় মাছগুলো পাইনি। প্রায় দশ কেজির মতো হয়েছে অনলাইনে অর্ডার করে নিয়ে আসা হয়েছিল, সবগুলোই এই সাইজেরই, বাট প্রাইসটা একটু বেশি ছিল। যেহেতু মাছগুলো নদী থেকে উঠানোর পরে পার্সেল করে পাঠানো হয়, তো ওখান থেকে মাছ আসলেও ওই মাছগুলো একটু প্রাইসটা বেশি পড়ে। যারা হয়েছে অনলাইনেও মাছ অর্ডার করে নিয়ে আসেন তারা অবশ্যই ভালো করে এটা এই বিষয়টা জানেন। সো আমার মাছ ভাজা কমপ্লিট।
এখন পেঁয়াজ আর মরিচ ভেজে নেব মাছ ভাজার তেলের ভিতরে। এটা আবার বেশি ভালো লাগে, মাছ ভাজার তেলের ভিতরে যে পেঁয়াজটা বেরেস্তা করা হয় না, এটা অনেক বেশি মজা লাগে। কার কাছে কেমন লাগে জানি না, বাট আমার কাছে অনেক ভালো লাগে। বেগুনের একটা রহস্য আছে, সেটা আপনাদের সাথে শেয়ার করি। বাসায় বেগুন ছিল না, সবই ছিল, বেগুন ছিল না। তো মাছ টাছ ভাজা প্রায় বসাই দিয়েছিলাম, তখন দেখি বেগুন নেই বাসায়। পরে হচ্ছে খালামণিকে বললাম যে খালামণি বাসায় তো বেগুন নেই, এখন কি করব। পরে আবার বাইরে পাঠাইছে দুপুরবেলা, পরে ভাই বেগুন নিয়ে আসছে, পরে বেগুন ভাজি করছিলাম। সো আমার মোটামুটি সব রান্না কমপ্লিট। তো এবার বলি কি কি রান্না করছি। মাছ ভাজি, বেগুন ভাজি, ডাল, লেজ ভর্তা, তেলাপিয়া মাছের ভর্তা, শুটকির ভর্তা। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। সো ভিডিওটা এ পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।